এবং সারা রাত্র আপনারা ছিলেন গান করেছি রোজার আগের দিন একটা সময় ছিল যখন ছোট ছিলাম আমি আমার নানির বাড়িতে থাকতাম তো তা আমার নানি যখন রোজা রাখতো সকালবেলা উঠে তখন ছিল শীতকাল শীতের মধ্যে এই রোজার মধ্যে উঠে নানির সাথে এই সকালবেলা ভোরবেলা স্যারি খেয়ে তারপর রোজা রাখতাম আমার নানি বলতো ছোট মানুষ তুমি রোজা রাখতে পারবা না আর আমার নানা বলতো রোজা রাখা লাগবো না এত ছোট মানুষ দরকার নেই আর আমি খালি সূর্যের দিকে চায় থাকতাম নানি বলতো যে সূর্য ডুবলেই তুমি ইফতারি করতে পারবা আর খালি সূর্যের দিকে চায় থাকতাম আর একটু পরো করে নানির জিজ্ঞেস করতাম নানি এখনো কি সময় হয় নাই যখন আজান দিত তখনই নানির কাছে যাইতাম নানি আজান দিছে কি এখন কি তারি করবো না নানি বলতো তা বারো বারো জ্বালাইস না তো তোর মন চাইলে তুই খাইয়া তখন কত আনন্দের দিন ছিল মজার দিন ছিল কত ভালো দিন ছিল আসলে যাই দিন ভালো যায় যাই দিন ভালো যায় তখনকার সময় আর এখনকার সময় একবারে রাত দিন তো পাক এখন তো চলে গেছে নানিও যাবে যাবে ভাব অসুস্থ এখন আর আগের মতো ভালো লাগে না কথাটা বললাম আমার বোন যখন বলল যে ছোটবেলায় যারা রোজা রাখে আমার ছোটবেলার কথাটা মনে হয়ে গেল তাই বললাম এখন যতটুকু সময় আছে আমরা ততটুকু গানের মধ্যেই পার করতাম মক বল না ইলা হাই আল্লাহকক বল না ইলা হাই আল্লাহকক বল না তিলাহ গায়ে সুদী আমার মানি বেগ হারানি গেছে দুঃখিত এখানে কিন্তু টাকা পয়সা দিছি ভুলবশত কর মাধ্যমে পড়ে থাকলে তো দেখেন প্লিজ মনে কিছু মাইন্ড করবেন না তো দেখেন আচ্ছা ধন্যবাদ ভাইয়ের মানিব্যাগটা হারানো গেছে আসলে টাকা পয়সাগুলো রাইখা জরুরি কাগজপত্র আছে মানিব্যাগটা আমাদের দৃষ্টি একটু পাঠিয়ে দিয়ে কারণ যদি এটা না বলি টাকাও যাব মানি ব্যাগও যাব কারণ মানিব্যাগের মধ্যে জরুরি কাগজপত্র ব্যাংকের কার্ড এগুলো থাকতে পারে এর জন্য বললাম